ময়মনসিংহের একটি উপজেলা হালুয়াঘাট। পিডিবির বিদ্যুৎ গ্রাহক সংখ্যা 24,267 জন। একসময় বিদ্যুৎ ছিল অনেকটাই আলাদিনের চেরাগ পাওয়ার গল্পের মতোই। গ্রামীণ মানুষের নিকট স্বপ্নের মতোই ছিল বিদ্যুৎ। আর বর্তমানে শতভাগ বিদ্যুতায়নের কথা বললেও শহরাঞ্চলে রয়েছে মারাত্মক বিদ্যুৎ বিভ্রাট। এক কথায় বিদ্যুৎ একবার গেলে কখন আসবে তার নেই কোনো নিশ্চয়তা। 24 ঘন্টার মধ্যে কখনো 4 ঘন্টা, কখনো 6 ঘন্টা, কখনো বা 24 ঘন্টার অধিক সময় বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। সামান্য ঝড় আর প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলেই সৃষ্টি হয় বিদ্যুতের এমন তীব্র ভোগান্তি।
আসলে হালুয়াঘাট পৌর শহর সহ যারা আমরা দক্ষিণ অঞ্চলের যারা বাসিন্দা, তাদের এখানে বিদ্যুতের সমস্যাটা সব থেকে বেশি। বিশেষ করে যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে তখনই বিদ্যুৎটা থাকে না। এবং শুধু এটাই নাই, প্রতি শুক্রবার জুমার টাইমেও বিদ্যুৎ পাওয়া যায় না এবং প্রতি ওয়াক্তের নামাজেও এই বিদ্যুৎটা নিয়ে আমরা খুব সমস্যায় থাকি, কোনো ওয়াক্তের নামাজেও বিদ্যুৎ থাকে না।
পল্লী বিদ্যুতের অবস্থা তো আরো জটিল। উপজেলায় পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা 65,000-এর উপরে। ব্যবসা প্রতিষ্ঠান, সভা সমাবেশ, যে কোনো সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠান করতে গেলেই বিদ্যুতের জন্য পোহাতে হয় ভোগান্তির। বিকল্প ব্যবস্থা খোঁজেন গ্রাহকরা।
বিদ্যুতের অবস্থা খুবই খারাপ, তার জন্য আমি ব্যবহার একটা প্রোগ্রাম চলতেছে, তার জন্য আমি এনে একটা জেনারেটর ব্যবহার করতেছি।
বিদ্যুতের বিকল্প হিসেবে গ্রাহকদের বেছে নিতে হয় আইপিএস, সৌরবিদ্যুৎ বা জেনারেটর। এমন কিছু বাস্তব চিত্র ফুটে উঠেছে আনন্দ টিভির ক্যামেরায়।
কারণ আমরা এই যে আইপিএস ব্যবহার করি, আইপিএস এও তো চার্জ কম হয়, কারেন্ট না থাকলে চার্জ কম হয়, সমস্যা হয়। অনেক সময় আইপিএসও চার্জ থাকে না, অনেক কষ্টে কাজ করতে হয়, কাজ বন্ধ করে রাখতে হয়।
অনেকক্ষণ যাবৎ কারেন্ট নাই তো, তাই কাজ কাম তেমন একটা করতে পারতেছি না। ফ্রি বসে আছি, মোবাইল টেপা ছাড়া তো আর কোনো কাজ নাই এখন। যদি 1 ঘন্টা থাকে, 2-3 ঘন্টায় একদম উধাও হয়ে যায়।
এমনটাই বলছিলেন হালুয়াঘাট আদর্শ মহিলা ডিগ্রি কলেজের দায়িত্বপ্রাপ্ত হোস্টেল সুপার প্রভাষক সুলতান আহমেদ।
আমি Sultan Ahmad, lecturer in ICT, মহিলা কলেজ হালুয়াঘাট এবং হোস্টেল সুপার। মহিলা কলেজের পরিচালিত একটি মেয়েদের হোস্টেল আছে, এই হোস্টেল সুপারের দায়িত্বে দীর্ঘদিন যাবত আছি। হালুয়াঘাটের বিদ্যুৎ পরিস্থিতিটা ভালো ছিল, কিন্তু ইদানিং একটু সমস্যা হচ্ছে, মাঝে মধ্যেই বিদ্যুৎ থাকে না বা ভোল্টেজ কম থাকে। সেক্ষেত্রে হোস্টেলের যে মেয়েরা অবস্থান করে তাদের পড়াশোনায় তো বিঘ্ন ঘটে। সামনে আবার পরীক্ষা, যার জন্য মেয়েদের পড়াশোনা ভীষণভাবে বিঘ্নিত হচ্ছে।
এ অবস্থায় স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার দাবি জানান গ্রাহকরা।
আমরা প্রশাসনকে বলবো যে বিদ্যুতের জন্য মিনিমাম তারা এইটুকু চেষ্টা করে যেন আমাদের প্রোগ্রামগুলো পর্যন্ত করতে পারি এবং জনগণ যেন এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি পায়, এটা আমি অনুরোধ করবো যেন বিদ্যুতের প্রশাসনকে।
অতিরিক্ত তাপমাত্রা আর প্রাকৃতিক দুর্যোগ না থাকলে বিদ্যুতের অবস্থা অনেকটাই স্বাভাবিক, মন্তব্য পিডিবির আবাসিক প্রকৌশলী বরুণ ব্যানার্জির।
2 দিন অর্থাৎ আপনার 10ই মে আর 11ই মে এই দুদিন আপনার টেম্পারেচার বেশি ছিল, হিট ওয়েভ চলমান ছিল। তখন আমার বরাদ্দ ছিল 5, 5.5 মেগাওয়াট, কিন্তু চাহিদা ছিল আপনার 10 মেগাওয়াটের মতো। হালুয়াঘাটে তুলনামূলকভাবে আপনার বৃষ্টিপাত, ঝড় বা বজ্রপাতের পরিমাণ বেশি লক্ষ্য করা যায়, যে কারণে আমার এই সময়টায় কিছুটা সরবরাহে অল্প কিছু সময়ের বিঘ্ন ঘটেছে। তারপরে আমরা আমাদের যে লোকবল আছে তা দিয়ে মোটামুটি আমি রিকভার করার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমার সমস্ত লাইন চালু আছে, ফুল লোড আছে, কোনো লোডশেডিং নাই। আর আমার এই বিদ্যুৎ সরবরাহ থেকে 24,267 জন গ্রাহকের মাঝে আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি।
বিদ্যুৎ না থাকার একই কারণ জানান পল্লী বিদ্যুতের ডিজিএম মোহাম্মদ রুহুল আমিন।
ওয়েদার খারাপ থাকে, তাপমাত্রা বেশি থাকলে লোডশেডিং থাকে, 50% লোডশেডিং থাকে।
তাপমাত্রা বেশি থাকলে, জি।
যে এখানে আপনার হালুয়াঘাটের লাগে হইলো 16 মেগাওয়াট।
16 মেগাওয়াট।
16 মেগাওয়াট লাগে, জি জি, লাগে পাওয়া যায় 8-10 মেগাওয়াট।
8 থেকে 10।
8 থেকে 10 পাওয়া যায় ওয়েদার খারাপ থাকলে। ওয়েদার যদি হট থাকে আর কি, ওয়েদার যদি হট থাকে, আর যদি এরকম কুল ওয়েদার থাকে, আবহাওয়া ঠান্ডা থাকে, সেক্ষেত্রে ডিমান্ডও কমে যায় আর হলো বরাদ্দ ঠিক মতনই পাওয়া যায়।
জি।
গ্রামীণ মানুষের নিকট অনেকটা মৌলিক চাহিদার মতোই মনে হয় এই বিদ্যুৎ। অথচ পিডিবি বিদ্যুতের কিছুটা স্বাভাবিক অবস্থা বিরাজ করলেও ভয়াবহ অবস্থা পল্লী বিদ্যুতের। এ অবস্থা থেকে দ্রুতই পরিত্রাণ চান বিদ্যুৎ গ্রাহকরা। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।